জানাচ্ছি সুভাষ মুখার্জি মহাশয়, বিশ্বাস মহাশয়কে চারা গাছ দিয়ে সম্মাননা জানাচ্ছেন।
স্কুল ঈশানী, কম্পিউটারে প্রাপ্ত নম্বর এইটি সেভেন। সায়ন্তন ভট্টাচার্য, তার তিনি উপস্থিত নেই, তো তার বাবা এসে পুরস্কারটি নেবেন।
একজন নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে, একজন ভাগীরথী বিদ্যাপীঠ থেকে করা হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে রৌপ্য পদক, উত্তরীয় বাবু। তাদের প্রত্যেককে আমরা ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারের তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারের অধ্যক্ষ সঙ্গে রয়েছেন দীপঙ্কর বাবু। আমরা শশী কীর্তনিয়া তার আগামী জীবন সফল হোক আমরা এই কামনা করি এবং তার পাশে সবসময় ছিল এবং আছে ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টার। তার আগামী যথারীতি এই যেমন এসেছে, আর হাততালি দিতে তো পয়সাও লাগে না। দ্বিতীয় হয়েছে, সে দ্বিতীয় হয়েছে, তাকেও পুরস্কৃত করা হচ্ছে আমাদের সাতষট্টি। সে নবদ্বীপ, সে দ্বিতীয় হয়েছে, তার প্রাপ্ত ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারের অধ্যক্ষ সুভাষ মুখার্জি মহাশয় এবং মহামায়া জুয়েলার্সের কর্ণধার দীপঙ্কর বাবু তাকে উত্তরীয় দিয়ে তাকে সে ক্রিয়েটিভের মুখ উজ্জ্বল করেছে। এরা প্রত্যেকেই তাই, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তারা প্রত্যেকেই ক্রিয়েটিভের গর্ব এবং যারা আগামী দিনে হবেন তাদের জন্য।
ওদের লড়াইটা দারুণ ছিল। কনিষ্মিতা, সৌমিতা, সৌ এসো, খুব ভালো মেয়ে, এখানে দাঁড়াও। কুড়ি নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌর সদস্য কুশল বোধহয় এখনো ল্যান্ড করেনি নাকি? আচ্ছা, অর্পিতা ঘোষ।
আমাদের আদরের হিমু, এ নিয়ে আমাদের দৃঢ় বিশ্বাস। ঈশার জন্য একটা জোরে হাততালি। আজকের আমাদের যে
তার অন্তরে সাফল্য, অন্তরের পরিবেশে ধীরে ধীরে কর্তব্যের মধ্য দিয়ে ধীরে ধীরে অন্তর শুদ্ধ করে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে মানুষের মঙ্গল করা, মানুষের কল্যাণ করা।